এই ওইন থেকে মনে কর কাজ করে মনে কর যাওয়া আছে, আর মনে করে এই বন্ধু বান্ধব মনে করো আন্দোলনে করে ওইখান থেকেই বাজানে গুল্লি খাইছে। আমার ছেলে মনে করে বাড্ডা থানার ভূগোল ওই জায়গা থেকেই গুল্লি খাইছে। কাজ করতো মনে করো ইয়ে প্রাইভেটে গ্যারেজে কাজ করতো ওই জায়গায়। বয়স হয়েছে মনে করো 16 বছর, 16 বছর যাই 16 বছরই বয়স। আর এই ওইন থেকে মনে করো কাজ করে মনে করো যাওয়া আছে, আর মনে করে এই বন্ধু বান্ধব মনে করো আন্দোলনে করে ওইখান থেকেই বাজানে গুল্লি খাইছে। গুল্লি খাইছে মনে করো কি জানি কয় বিকাল 3টে কয়টা খাইছে হে ঠিক কইতারি না।
না।
হে এবার 2টা থেকে মনে করে মালিকে ফোন দিছে যে ওরে যে করে হ্যাঁ বাপের ফোন দিছে যে হ্যাঁ রে পাওয়া যেতেছে না, ওটা আসাদুল ইসলাম রে পাওয়া যেতেছে না, ওর তো পাই না, তাহলে ওরা আপনি দেখেন আপনি বাসায় গেছেনি। হ্যাঁ সে জায়গায় যায় নাই, না যাওয়ার ফলে ওই জায়গা থেকেই মনে করো ওই যে খোঁজাখুঁজি শুরু করছি। এই যে 2টা থেকে খোঁজা শুরু করছি, রাত মনে বোঝা হয় ভোর 6টা 7টা পর্যন্ত মনে করে খুঁজছি, কোনো জায়গায় মনে করে সন্ধান পাই না। হে পরে এসব মনে করো ফেসবুকে আর ছবি দিয়ে ই দিয়ে মনে করো ছাড়ার পর হ্যাঁ সে মনে করো বিকাল 4টা বাজে ওই মরার গুল্লি খাওয়ার ই পাইছি, ছবি পাইছি। আর কোনো হাসপাতালে বাদ নাই, মুগদা হাসপাতাল আর মনে করো ঢাকা মেডিকেল না হলে 10-15 বার মনে করো ঢাকা মেডিকেলে খোঁজাখুঁজি হয়েছে, তো হে কোনো জায়গায় পাওয়া যায় না।
সব জায়গা।
লাস্টে হে পরে ঢাকা মেডিকেলে থেকেই বিকাল কয়টা 5টা বাজে না, বিকাল 5টা বাজে ওই জায়গা থেকে লাশ মনে করো আমরা নিছি, নিচে হয়ে মনে করো নিচে হয়ে লাশ নিতে টাকা লাগছে, লাশও মনে করো নিয়ে মনে করো লাশ মনে করো ই করে হে পরে পোস্টমর্টম করে নাই কে, ছোটো বাচ্চা দেখে নিয়ে পোস্টমর্টম হ্যাঁ আমরা করতে দিই কে। হে পরে ওই থেকে লাশ বাইকে নিতে নিতে বাসায় নিতে নিতে মনে করো রাত সকাল 7টা বাজছে। এনতে বাড্ডা থানার বগল গোসল মোসল করাইয়া হে পরে মনে করো নিচ ঢুকি এ ঢুকে এবার জানো এই সরকারের কাছে আমরা ওখানে মনে করি বিচার চাই আমরা, এই হচ্ছে আমাকে করতো।
তো আর
আমরা এই ও হচ্ছে আমার ছোট ছেলে, মনে করি 15-16 হাজার টাকা বেতন পাইতো, কাজ কেবল শিখিয়ে গেছে লোকা। এই যে এই বছরেই মনে করে কাজ আর মনে করে 16,000 টাকা বেতন।
বাইরে যাওয়া
ওখানে এই পোলার মনে করে বোর্ডের আইডি কার্ড মাইডি কার্ড সব করতে নিয়ে দেশে গেছে, দেশে যাইয়ে 15 কি জানি কয় 10 দিন থেকে আইছে।
তারিখে।
আর পরে হ্যাঁ পরে যে মনে করেন 5 তারিখে ওই 12 দিনের মাথায় বাড়িতে লাশ হয়ে গেল। হের আগে মনে করো গেছে ভালো, এই তো কইতেছে লাশ হয়ে মনে করি
এখনো মরাতে আপনাকে কি অসুবিধা হইতাছে?
অন হে তো কইতেছে আর মরা অসুবিধা হইতেছে, অন আমাকে সংসার চলনে অনেক কষ্ট। তারপরে মনে করে আমরা যখন কোনো আশা আসলো এক জায়গায় আবার বাজানে পাড়ামু, ওরে নিয়ে অনেক আশা আসলো। সবার মনে করে ছোট ছোট ছেলে এইটা। ওখানে যদি আমাকে সরকার যদি মনে করে আমাকে যদি দিকে আমাকে যদি সাহায্য করে তাহলে মনে করে আমাকে উঠে নি আমরা একটু বাঁচতে পারবো, নাহলে আমরা বাঁচতে পারবো না।
ওরা।
না, আমাকে এক মনে করে যে বুড়ে বুড়ি দুইজন, আর তো ছোট আর কোন লাভ নেই, ওইটাই আমাকে ভবিষ্যৎ আসলো, ওই পোলারই ভবিষ্যৎ আসলো। তাহলে আর কি সরকার কাছে কি কান্তা কান্তা চোখের মনে করে আর ই নেই, আর কান্দার বাজান আর পাইলে পাম তো না। ওই দেখলে মনে করে কান্দন তো এই আইবে, আর ভবিষ্যৎ আর কি কি আর করুন মনে করে এই দুইকেই আমার দেখতে।